আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিঙ্গারা তৈরির একটি রেসিপি। বাসায় কীভাবে পারফেক্ট এবং খাস্তা সিঙ্গারা তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সিঙ্গারা কিন্তু ছোটো বড়ো সবাই অনেক পছন্দ করে। এটা আপনারা বাচ্চাদের টিফিন, অতিথি আপ্যায়নেও ব্যবহার করতে পারেন। আর সিঙ্গারা কীভাবে আপনারা তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন সেই টিপসটিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা সিঙ্গারা তৈরি করি। আর আজকে আমি সিঙ্গারা তৈরি করব আটা দিয়ে, কারণ ময়দা সবসময় অনেকের হাতের কাছে থাকে না। এই জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ এবং কালো জিরাটা এই শুকনো উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখানে তেলটা একটু বেশি লাগবে। তেলটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা একটু ধৈর্য সহকারে করবেন, কারণ আপনি তেলটা যত ভালোভাবে মিশিয়ে নেবেন আপনার সিঙ্গারাটা তত বেশি খাস্তা এবং মুচমুচে হবে। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি নরম হবে না, একটা শক্ত টাইপের ডো তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। দেখুন আমি এটাকে ঠিক কীভাবে মথে নিচ্ছি। এটা কিন্তু এ পর্যায়ে যথেষ্ট শক্ত রয়েছে। এইভাবে এটাকে শক্ত করে খামির তৈরি করে নিতে হবে। দেখুন আমার মথার পর এটা কিন্তু হালকা সফট হয়েছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। এর মাঝে আমি সিঙ্গারা পুরোটা তৈরি করে নেব। এটা রেস্টে রাখার আগে উপরে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি যাতে উপরটা ড্রাই আউট না হয়ে যায়। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে সিঙ্গারা পুর তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে। এখানে আপনারা পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে জিরেটা ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও জিরার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আমি আলুটাকে ছোটো ছোটো কিউব করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুটা দিয়ে মশলার সঙ্গে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে আমি এর গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া, লবণ, হলুদ আর দিচ্ছি সামান্য পানি যাতে এই মশলাটা পুড়ে না যায়। এবার এই মশলার সাথে আমি আলুগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে হালকা একটু কষিয়ে নেব। দেখুন আমার আলুটা নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গাজর কুচি। গাজরটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আমি এখানে হাফ কাপ মতো গাজর কিউব করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা এগুলো দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে এই আলু এবং গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিলেও কিন্তু এটা খেতে অনেকটা ভালো লাগে। আমি কড়াইশুঁটিটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না এটা ভালোভাবে সিদ্ধ এবং পানিটা শুকিয়ে যায়। দেখুন আমার পানিটা কিন্তু অনেকাংশেই কমে গেছে। এটাকে আমি নেড়েচেড়ে পানিটা একটু শুকিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আমার পানিটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বাদাম আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি শুকনো মরিচ, গোটা জিরে, গোটা ধনে এবং সামান্য গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে সিঙ্গারার ফ্লেভারটা খুব সুন্দর হয়, এর জন্য মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে খুব বেশি সময় আর নাড়বো না, আমার এটা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে এটাকে আমি হালকা একটু ভেঙে দেবো, এতে করে সিঙ্গারার পুরোটা একটু মাখো মাখো তৈরি হবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার পুরোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমার ডো থেকে আমি লেচি কেটে নেব। দেখুন ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে এখান থেকে লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে আমি একটু এটাকে বেলে নেব। আর সিঙ্গারার লেচিটা একটু লম্বাটে করে বেলতে হবে, আর এটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু পুরু করে এটাকে বেলে নিতে হবে। আমার এটা বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। একটা রুটি থেকে এখানে দুইটা করে সিঙ্গারা তৈরি হবে। এইভাবে আমি বাকি ডো থেকেও এভাবে সিঙ্গারার লেচি কেটে নেব। দেখুন এবার একটা শিট আমি হাতে তুলে নিয়েছি। এবার একটা সাইডে একটু পানি লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার দুটো সাইডে একসঙ্গে করে হাত দিয়ে ভালোভাবে চেপে নিয়েছি। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে একটা কোণ তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সিঙ্গারা তৈরি করে রাখা সেই পুরোটা দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে একটু ভালোভাবে চেপে দেবেন, তাহলে এটা আর বাইরের দিকে বের হয়ে আসবে না। এবার এর বাইরের মাথার দিকে আমি একটু পানি দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে এটা আঠার কাজ করে। এবার দেখুন এটাকে আমি নিয়ে এসে হাত দিয়ে ভালোভাবে চেপে দিচ্ছি। এবার এই কর্নারটা ধরে এই কর্নারের সঙ্গে আবারও ভালোভাবে চেপে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার একটি সিঙ্গারা। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি সিঙ্গারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি পানিটা দিয়ে দিচ্ছি যাতে এটা আঠার কাজ করে। এবার দুই মাথা ধরে এভাবে হাত দিয়ে চেপে চেপে এঁটে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এবার আমার কোন তৈরি হয়ে গেল। এর মধ্যে আমি আবারও সিঙ্গারার পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভাজও দিয়ে নিতে পারেন। আমি আবার একটু পানি লাগিয়ে দিচ্ছি। এবার মাঝখান থেকে ধরে নিয়ে এসে এই জয়েন্টের মুখে লাগিয়ে দিচ্ছি এবং এই কর্নারটা নিয়েও একইভাবে আমি এখানে এঁটে দেবো। এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই সিঙ্গারাগুলো যদি আপনারা ফ্রোজেন করতে চান তাহলে এইভাবে সিঙ্গারাগুলো তৈরি করে একটা প্লেটে নিয়ে এটাকে তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবেন, তখন সিঙ্গারাটা শক্ত হয়ে যাবে। এরপর এটা আপনারা একটা জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দু থেকে তিন মাস সংরক্ষণ করতে পারেন। এবার আমি সিঙ্গারাগুলো ভেজে নেবো। এই জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা খুব বেশি গরম হবে না, মিডিয়াম থাকতে এখানে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ খুব বেশি জোরে আঁচ দিলে আপনার সিঙ্গারার উপরে কালার আসবে কিন্তু সিঙ্গারাটা ক্রিস্পি হবে না। তার চুলার আঁচটা লোতে রেখে আমি আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার প্রথম ব্যাচে সিঙ্গারা ভাজতেই কিন্তু বারো থেকে পনেরো মিনিট সময় লেগে গেছিলো। চেষ্টা করবেন সিঙ্গারাটা একটু স্লো আঁচে ভাজতে, তাহলে আপনার সিঙ্গারাটা কিন্তু অনেক বেশি খাস্তা হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার সিঙ্গারাতে কালার আসতে শুরু করেছে। এভাবে উল্টে পাল্টে আমি সিঙ্গারাগুলো তেল থেকে ভেজে তুলে নেব। আর এটাকে আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে ডিপ গোল্ডেন কালার করে ভেজে নিতে পারেন। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সিঙ্গারা তৈরির রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।